Hey my beautiful subscriber, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আজকে শেয়ার করব দুর্গাপুজোর স্পেশাল একটা hair pack, যেটা আমাদের চুলকে স্ট্রেট করতে হেল্প করবে। দুর্গাপূজার এই সময়টাতে আমরা সবাই
স্কিন, চুল সব কিছু একটু সুন্দর করতে চাই, তো তার জন্য কিন্তু আমাদের কিছু পরিশ্রম করতে হবে। আসলে পরিশ্রম না, আমাদের পার্লার যেতে হয়তো অনেক বেশি টাকা খরচ হতো কিংবা বাইরে বের হতে হতো, এবং এত কষ্টের পরেও কিন্তু ফলাফল শূন্য। কারণ পার্লারে কিন্তু আমাদের চুলে নানান রকমের মেডিসিন অ্যাপ্লাই করে, যেটা আমাদের চুলের জন্য কিন্তু তাৎক্ষণিক সময়ের জন্য ভালো রেজাল্ট দিলেও এটা কিন্তু পরবর্তীতে যে অনেক বেশি আমাদের অজান্তেই ভোগান্তির সৃষ্টি করে। যেমন চুল পড়ে যাওয়া, চুল রুক্ষ হয়ে যাওয়া, চুল ড্যামেজ হয়ে যাওয়া, এই টাইপের অনেক রকমের প্রবলেমের সম্মুখীন কিন্তু আমাদের হতে হয়। আবার যারা রিবন্ডিং করেন তারা কিন্তু সেভাবে আর যত্ন নেন না, মনে করেন যে একবার রিবন্ডিং করলেই হয়তো আমার চুল সারা জীবনের জন্য যত্ন নেওয়া হয়ে গেছে, কিন্তু আসলে বিষয়টা তা না। রিবন্ডিং করলে কিন্তু চুল আরও ধীরে ধীরে ড্যামেজ হতে শুরু করে দেয় এবং একটা সময় গিয়ে দেখা যায় চুল কিন্তু অনেক বেশি রুক্ষ আর রাফ হয়ে যায়। এছাড়া অনেকের আছে যাদের অকালে চুল পেকে যাচ্ছে, এই সব সমস্যার সমাধান কিন্তু এই একটা মাত্র উপকরণেই আপনারা পেয়ে যাবেন। আপনি কিন্তু চাইলেই ঘরে বসেই ন্যাচারাল উপাদান দিয়ে চুলটাকে স্ট্রেট করতে পারেন এবং চুলের সৌন্দর্য আপনি নিজেই একটা টাকা খরচ না করেও কিন্তু ধরে রাখতে পারবেন আজীবনের জন্য। তো এখানে আমি নিয়েছি 5 থেকে 6টি ঢ্যাঁড়স এবং এটাকে আমি টুকরো টুকরো করে ভালোভাবে কেটে নিয়েছি। তার আগে অবশ্যই ধুয়ে নিতে হবে। এবং এখানে আমি এক গ্লাস পরিমাণ পানি এই কেটে রাখা ঢ্যাঁড়সের মধ্যে অ্যাড করছি। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে আমি এটাকে ভালোভাবে ফুটিয়ে নিব। ঢ্যাঁড়স ফুটতে কিন্তু খুব একটা টাইম লাগে না, কারণ এটা এমনিতেই নরম একটা সবজি। তো এটাকে আমি 2 থেকে 3 মিনিটের জন্য ভালোভাবে ফুটিয়ে নিব। আর আপনারা চেষ্টা করবেন এখানে কচি ঢ্যাঁড়সগুলো নেওয়ার, কারণ কচি ঢ্যাঁড়সে কিন্তু কাজটা আরও অনেক বেশি ভালো হবে এবং ঢ্যাঁড়সের যে জেলটা সেটা কিন্তু আরও অনেক বেশি বার হবে। এটা ভাপ দিলেও কিন্তু সেদ্ধ হয়ে যায়, সুতরাং এটাকে বেশিক্ষণ কিন্তু আপনাদের জাল দিতে হবে না। মাত্র 2 থেকে 3 মিনিট এটা একটু বয়েল করে নিলেই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত জেলটা আমরা পেয়ে যাব। এছাড়াও এখানে পানির পরিমাণটাও কিন্তু বেশি দেওয়ার প্রয়োজন নেই, কারণ এখানে কোনো রকমের পানি কিন্তু টেনে নেবে না। সুতরাং আমরা মেপে এক গ্লাস পরিমাণ পানি কিন্তু এখানে দিব, এর থেকে বেশি দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো এটা প্রায় হয়ে এসেছে, আর এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে এবং তারপর কিন্তু এটাকে আমি ঠান্ডা করে নিব। দেখুন এই জেলটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে, আর এটা ঠান্ডা করার পরে কিন্তু আরও অনেক বেশি ঠান্ডা হয়ে যাবে। আপনারা কল্পনাও করতে পারবেন না মাত্র একটি উপকরণ দিয়ে আপনাদের চুলের কত বড় ট্রিটমেন্ট হতে যাচ্ছে। এটা যদি আপনারা রেগুলার ব্যবহার করেন তাহলে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন আর ভাববেন যে এটা কি ছিল আর এটা আমরা এতদিন কেন করি নাই। অনেক তো টাকা খরচ করলেন, একবার না হয় বাসাতে এটা তৈরি করেই দেখুন। প্রথমবার ব্যবহারেই কিন্তু আপনারা ফলাফল হাতে নাতে পেয়ে যাবেন। আর এটা যদি আপনি রেগুলার ব্যবহার করেন তাহলে ধীরে ধীরে আপনার চুল ভেতর থেকে অনেক বেশি গ্লোয়িং হবে এবং শাইনি, এবং আপনার চুলের গোছেও কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। এছাড়াও যাদের চুল পাকার সমস্যা আছে কিংবা আগা ফেটে যায়, এই টাইপের যাদের প্রবলেম আছে সেই সকল প্রবলেমের সলিউশনও কিন্তু এই একটা উপকরণ দিয়ে হয়ে যাবে। তো এখন আমি এখানে একটা ব্লেন্ডার জার নিয়েছি, আর এখন আমি এই জারের মধ্যে কিন্তু এটা ভালোভাবে ঢেলে দিব। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যেন এটা ঠান্ডা হয়ে থাকে, কারণ গরম কোনো কিছুই কিন্তু ব্লেন্ডার জারে দিয়ে কখনোই ব্লেন্ড করতে হয় না, এতে করে মেশিনের ক্ষতি হয়। তো এখানে দেখুন আমার একটা মিহি পেস্ট তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে সেকে নেওয়ার পালা। তো এখন আমি এখানে একটা নেটের ব্যাগ নিয়েছি, আপনারা চাইলে ডিরেক্ট কাপড়ও নিতে পারেন, তবে কাপড় দিয়ে আমার মনে হয় একটু দেরি হয়, এই জন্য আমি এখানে নেটের ব্যাগ নিয়ে নিয়েছি। তো এখন আমি বড় বড় যেই ভেন্ডির খোসাগুলো আছে সেগুলো কিন্তু আমি এই নেটের ব্যাগের সাহায্যে সারিয়ে নিলাম। একবারে দিতে যাবেন না, হয়তো পড়ে যেতে পারে, যেহেতু পরিমাণে একটু বেশি হয় সেহেতু কিন্তু একটু সাবধানে আপনারা, এটা সময় সাপেক্ষ ব্যাপার, এটা সময় নিয়েই করবেন। তো ভালোভাবে এটাকে আমি চিপড়ে নিচ্ছি। তো দেখুন এখানে সোবরাগুলো কিন্তু আলাদা হয়ে গিয়েছে। তবে এই স্টেপই কিন্তু শেষ স্টেপ না, এরপরেও আরও কয়েকটা স্টেপ আমি এখানে করব। তো এখন আমি একটি চাকনি নিয়ে নিলাম, আর এই চাকনির সাহায্যে কিন্তু আমি আরও একবার সেকে নেব, কারণ এর সোবরাগুলো যদি আমাদের হেয়ারের সাথে লেগে যায় তখন কিন্তু একটু সমস্যা হবে, শ্যাম্পু করতে গিয়ে একটু লেট হবে এবং এটা কিন্তু ভালোভাবে বের হতে চাবে না চুলের থেকে, যার কারণে কিন্তু এখানে আমার দুইবার করে সেকে নেওয়া। তো এখন আমি চাকনির থেকে এটাকে ভালোভাবে সেকে নিচ্ছি। একদম পিওর জুসটা কিন্তু আমাদের দরকার হবে। তো আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে কোনো ভালো জিনিস করতে গেলে কিন্তু তার পিছনে অবশ্যই একটু খাটুনি দিতেই হবে এবং তাতে করে কিন্তু আমাদের লাভই হবে। তো এখানে আপনারা আপনাদের পরিমাণ মতন ঢেঁড়স বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন থার্ড স্টেপ আমি এখানে মেশাচ্ছি কর্নফ্লাওয়ার, এটা মূলত ভুট্টার আটা। তো আমি এখানে 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করব। আপনাদের চুলের পরিমাণ যদি বেশি হয় সেক্ষেত্রে আপনারা এখানে আর একটু বেশি কর্নফ্লাওয়ার নিতে পারেন। তো এখন আমি এটাকে নর্মাল ওয়াটার দিয়ে ভালোভাবে একটু গুলিয়ে নেব। জলের সাথে মিশে না যাওয়া পর্যন্ত কিন্তু আমাদেরকে অনবরত এটা নাড়তে হবে। আর অবশ্যই এখানে ঠান্ডা পানি ব্যবহার করবেন, গরম পানি কিন্তু কখনোই ব্যবহার করতে যাবেন না, এতে করে কিন্তু দলা বেঁধে যাবে। এবং এটাকে আমি ছাঁকনি দিয়ে আবারও সেকে এই যে ভেন্ডির যে উপকরণটা সেটার সাথে মিশিয়ে নিলাম। এই ক্যারাটিনটা স্টেপ বাই স্টেপ তৈরি করতে হবে, ঝামেলার কিন্তু কিছুই নাই, খুবই ইজি। তবে আপনি যদি সঠিক নিয়মে এটা তৈরি করে ঠিকভাবে দিতে পারেন তাহলে কিন্তু আপনি এটার ফ্যান হয়ে যাবেন এবং আপনি কিন্তু নিজেই প্রথমবার ব্যবহারে এটার উপকারিতা বুঝতে পারবেন। কিছু পেতে গেলে তো কিছু দিতেই হয়, কথাই তো আছে, আমরা সবাই জানি। আপনি সুন্দর যদি থাকতে চান, সুন্দর হতে চান, তাহলে তো আপনাকে কিছু স্যাক্রিফাইস করতেই হবে এবং তার পাশাপাশি একটু কষ্টও কিন্তু করতেই হবে। আর আপনাকে ধৈর্য নিয়ে এই জিনিসটাও কিন্তু তৈরি করে নিতে হবে। তো এখানে আমার জিনিসটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি এখানে 1 মিনিট মতন এটাকে ফুটিয়ে নিয়েছি এবং 1 মিনিটের মধ্যে কিন্তু এটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর এটি যেহেতু 100% ন্যাচারাল, এটা কিন্তু আপনার চুলেও 100% ভাবেই কাজ করবে। এবার আমি এটাকে একটা বোলে ঢেলে নিয়েছি আর এখন এটাকে আমি ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি।
তবে এখানে কিন্তু আরও একটি জিনিস মেশানোর বাকি আছে, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন ধৈর্য নিয়ে। জিনিসটা যাতে আপনারা পারফেক্টভাবে তৈরি করতে পারেন তার জন্যই কিন্তু আমার স্টেপ বাই স্টেপ দেখানো। তো এখন আমি এখানে নারিকেল তেল নিয়েছি, আপনাদের বাসায় যার যা তেল আছে সেটাই কিন্তু এখানে মিশিয়ে নিতে পারেন। আমি এখানে প্যারাশুট নারিকেল তেলটা ব্যবহার করছি বেলি ফুলের। তো এটাকে এখন আমি ভালোভাবে নেড়ে মিশ্রণটার সাথে মিশিয়ে নিচ্ছি। চুলের ঘনত্ব যদি বেশি হয় সেক্ষেত্রে আপনারা 2 চামচ ব্যবহার করতে পারেন, তবে 1 চামচের বেশি ব্যবহার না করাই ভালো। আর এটা কোনোভাবেই ফ্রিজে সংরক্ষণ করে রাখা যাবে না, তৈরি করেই কিন্তু মাথায় দিয়ে ফেলতে হবে। এবার আমি বলে দিচ্ছি এটা কিভাবে আপনারা ব্যবহার করবেন। এটা ব্যবহার করার আগে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যেন চুলটা ভালোভাবে ক্লিন এবং পরিষ্কার থাকে। তাছাড়া অবশ্যই চুলে যেন তেল না থাকে, শ্যাম্পু করা চুলে কিন্তু এটা ব্যবহার করতে হবে। চুলের গোড়া থেকে আগা পর্যন্ত একদম এটাকে টেনে টেনে কিন্তু আপনারা ভালোভাবে লাগিয়ে দিতে পারবেন। এবং তারপর 2 ঘন্টা আপনাকে ওয়েট করতে হবে এবং এটা পুরোপুরি ড্রাই হয়ে যাওয়ার পরে আপনারা কোনো রকমের শ্যাম্পু কিংবা কন্ডিশনার ছাড়াই কিন্তু নর্মাল পানি দিয়ে চুলটাকে ভালোভাবে ওয়াশ করে নিতে হবে। এক্ষেত্রে কিন্তু কোনো রকমের শ্যাম্পু সেদিন করা যাবে না। এবং চুলটা ড্রাই হয়ে যাওয়ার পরে, মানে শুকিয়ে যাওয়ার পর ভালোভাবে আঁচড়িয়ে নেবেন, কারণ ভেজা চুল কিন্তু কখনোই আঁচড়াতে হয় না, এতে করে চুলের ক্ষতি হয়। এবং তারপর আপনি কিন্তু দেখেই বুঝতে পারবেন আপনার চুলের পরিবর্তনটা। এই জিনিসটা এত বেশি উপকার, আপনি একবার না ব্যবহার করলে কিন্তু বুঝতে পারবেন না। আমি কিন্তু এটা আমার চুলে সবসময় ব্যবহার করি এবং এটা নিয়মিত ব্যবহারের ফলে চুল কিন্তু আপনার যত রকমের সমস্যা থাকবে সে সব সমস্যা কিন্তু নিমেষেই চলে যাবে। এরপর থেকে কিন্তু আপনার আর কখনোই পার্লার যাওয়ার কিন্তু খুব একটা প্রয়োজন পড়বে না। ঘরে বসে ন্যাচারাল জিনিস দিয়ে আপনি পার্মানেন্টভাবে কিন্তু চুল স্ট্রেট করতে পারবেন এবং পার্মানেন্টভাবে কিন্তু চুলের যত্নে আপনি এটা ইউজ করতে পারবেন। সারা বছর চুলটাকে স্ট্রেট রাখতে আপনি কিন্তু এই ঢ্যাঁড়সের রেমেডিটা সপ্তাহে 2বার ব্যবহার করতেই পারেন। এতে করে আপনার চুল কিন্তু সারা বছরের জন্য কিন্তু স্ট্রেট এবং সুন্দর থাকবে। তো দেখতে দেখতে আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে পৌঁছে গেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।
আর এবারের পুজোতে নিজেকে গর্জিয়াস এবং আকর্ষণীয় দেখাতে অবশ্যই কিন্তু এই রেমেডিটা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। আপনার মূল্যবান মতামত কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।